একজন গর্ভবতী মাকে ডাক্তাররা স্পষ্টভাবে বলে দিলেন, তোমার বাচ্চাকে বাঁচানো যাবে না, গর্ভপাতই একমাত্র সমাধান। কিন্তু তারপর কি ঘটল জানেন? অবিশ্বাস্যভাবে হোমিওপ্যাথি ফিরিয়ে দিল মা ও শিশুকে নতুন জীবন। আজকের আলোচনায় আমরা জানব একটি অবিশ্বাস্য সাকসেস কেস। রোগের নাম Oligohydramnios with Foetal Ascites, যেখানে আধুনিক চিকিৎসা আশা ছেড়ে দিয়েছিল, কিন্তু হোমিওপ্যাথিক চিকিৎসা করে এক মিরাকল ঘটালো। রোগী তিরিশ বছর বয়সী এক মহিলা প্রথমবার গর্ভধারণ করেছিলেন। রোগ লক্ষণ হলো শ্বাসকষ্ট, পায়ে পানি বা শোথ হয়ে পা ফুলে গেছে, প্রচণ্ড ক্লান্তি। আলট্রাসোনোগ্রাফিতে ধরা পড়ল Oligohydramnios with Foetal Ascites এবং ব্রণের নড়াচড়া প্রায় বন্ধ। আসুন জানি Oligohydramnios with Foetal Ascites মানে কি। মানে হলো মাতৃগর্ভে শিশুর চারপাশে যে ফ্লুইড বা পানি থাকে সেই পানি কমে যাওয়া। আর ফেটাল অ্যাসাইট হলো মাতৃগর্ভের শিশুর পেটের ভিতরে অতিরিক্ত পানি জমা হওয়া। এই দুইটি সমস্যা ভ্রূণ বা মাতৃগর্ভে থাকা শিশুর জন্য উচ্চ ঝুঁকিপূর্ণ অবস্থা তৈরি করে। গাইনোকোলজিস্টরা পরামর্শ দেন মেডিকেল টার্মিনেশন অফ প্রেগনেন্সি করতে, অর্থাৎ গর্ভপাত করতে, কারণ শিশুর মৃত্যু ও মায়ের জটিলতার ঝুঁকি খুব বেশি ছিল। কিন্তু গর্ভবতী মা ও তার পরিবার এতে রাজি হননি। দৃঢ় বিশ্বাস ও আস্থা নিয়ে হোমিওপ্যাথির শরণাপন্ন হলেন। হোমিওপ্যাথি চিকিৎসক প্রথমে মাকে Apocynum কিউ মাদার দিলেন, দিনে তিনবার করে। কয়েকদিনের মধ্যেই আল্ট্রাসাউন্ড রিপোর্টে দেখা গেল অ্যামনিওটিক ফ্লুইড স্বাভাবিক হয়ে গেছে, ভ্রূণের নড়াচড়াও স্বাভাবিক হয়েছে। কি অসাধারণ ফলাফল, তাই না? পরবর্তী সময়ে মাকে দেওয়া হলো Apocynum তিরিশ এবং শেষে কনস্টিটিউশনাল রিমেডি হিসেবে দেওয়া হলো Natrum Mur দুইশো। পরবর্তীতে মায়ের প্রসবকালীন কোনো জটিলতা হয়নি। জন্ম নেয় একটি সুস্থ আড়াই কেজি ওজনের ছেলে শিশু। পরিবার পেল এক অমূল্য উপহার এবং ভবিষ্যৎ প্রজন্ম। যেখানে আধুনিক চিকিৎসা হার মেনেছিল, সেখানে হোমিওপ্যাথি জয়ী হলো। এ সফল রোগীর তথ্যটি নেওয়া হয়েছে Oligohydramnios case report journal দশ এপ্রিল দুই হাজার ছয় সালে প্রকাশিত, ভলিউম তেরো, লেখক ডাক্তার ব্লানি লোবো।
আপনি কি অনুরূপ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে চান? তাহলে এখনই বিস্তারিত জানতে অথবা চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে কল করুন। HD Homeo Sadan, রোগীর সেবাই আমাদের পণ।
প্রিয় চিকিৎসা প্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশের বিখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসক এ আলম হোসাইনির চেম্বারে এসে চিকিৎসা নেওয়ার জন্য অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান অথবা ঘরে বসে অনলাইনে রোগী দেখাতে চান, তাহলে এখনই ব্রাউজ করুন H D homeo dot com. এখানে ভিডিও টিউটোরিয়াল সহ সকল ফ্যাসিলিটি দেয়া আছে। আমাদের চেম্বারের ঠিকানা সহ বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেখুন অথবা মোবাইল করুন zero one nine seven eight seven eight nine four nine four নম্বরে।